Hello guys, good morning সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সকালবেলায় উঠে পড়ে একদম স্নান টান সেরে নিয়েছি। হ্যাঁ, এত তাড়াতাড়ি স্নান করে নিয়েছি তার কারণ আছে। আজকে একটা ইনভিটেশন বাড়ি রয়েছে, মানে একটা না দুটো, একটা গ্রামে আর একটা কৃষ্ণনগর। কৃষ্ণনগর হচ্ছে পিসির বাড়ি, তো ওখানে যেতে হবে। তার জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। 9টায় আমাদের টোটো আসবে, তো সবাই মিলে যাবো। একটা টোটো একবারে বুক করা হয়েছে, মানে যাবো, খাওয়া দাওয়া করবো, চলে আসবো। বাসে বাসে যেতে গেলে অনেক অসুবিধা হয়, খাওয়া দাওয়া করে বাড়ি আসা যায় না, শরীর খারাপ লাগে। তো তার জন্য টোটো বলা হয়েছে, আমাদের বাড়ির সবাই মিলে যাবো বলে। তো তার জন্য স্নান টান সেরে নিয়েছি। আর কালকে না আমি কাজে একটু ব্যস্ত ছিলাম, তো হেয়ারটাকে আর ওয়াশ করতে পারিনি। দেখো কেমন ভূতের মতন লাগছে। তো এই হেয়ার নিয়ে যেতে হবে, কি আর করা যাবে, আমার স্মুথনিং করা না করা একই ব্যাপার। তো যাই হোক, স্নানটা সেরে নিয়েছি। আর এত সকালে তো হেয়ার ওয়াশ করা যাবে না, তো কি আর করা যাবে। এরপর রেডি হব, চাটা খাওয়া হয়ে গেছে। আর যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যেটা এখন আমার ভিডিওতে বলাই হয় না, বারটা, যেটা তোমরা বারবার বলছো দিদিভাই বার মেনশন করো, তো ভুলে গেছিলাম আমি একদিন। তো আজকে হচ্ছে রবিবার, 11 তারিখ ফেব্রুয়ারির। তো এই দিনের ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ব্লগটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। চলো এবার গিয়ে রেডি হতে হবে, ঝটপট করে যাওয়া যাক। তোমাদেরকে বলতে বলতে এই যে দেখো আমি রেডি হয়ে গেছি একদম সিম্পলভাবে, কারণ তোমরা তো জানো আমি সাজতে গুজতে খুব একটা ভালোবাসি না। যদি শাড়ি পরি তাহলে একটু একটু সাজি, না আমার না আরও একটা বাজে স্বভাব আছে, সেটা কি জানো? বাড়িতে সাজতে ভালো লাগে, কিন্তু কোথাও যেতে হলে আর মনে হয় না যে সাজি। মা আমাকে খুব বকে এর জন্য যে বাড়িতে অন্য সময় সেজে গুজে ভিডিও বানাস, আর কোথাও গেলে এভাবে কেন যাস। তো দেখলাম হেয়ারটা ওয়াশ করা নেই, তাই ভালো ড্রেস আর কি পরবো, নয়তো একবার ভেবেছিলাম শাড়ি পরবো, তারপরে শাড়ি আর পরা হলো না, একটা চুড়িদার পরে নিলাম। কিন্তু তোমরা আমার মাকে দেখো কি মিষ্টি লাগছে, তাই না? মনে হচ্ছে কত সাধারণ, কিন্তু তবু কত সুন্দর লাগছে একদম। মানে এই শাড়িটা না মায়ের গায়ে দারুণ মানিয়েছে। এমনিতে তো তোমরা আমার মাকে দেখেইছো, একদম সাদা সিধে সরল একটা মনের মানুষ। হ্যাঁ, সত্যি কথা বলতে কখনো আমি তোমাদেরকে আমাদের ফ্যামিলির ব্যাপারে বলিনি, চল আজকে একটু বলাই যাক। একটা মানুষের যখন স্বামী থাকে না, তখন তার উপরে পুরো দায়িত্বটা পড়ে। অনেকে তো সেই দায়িত্ব এড়িয়ে চলেও যায়, কিন্তু আমার মা ছোট্ট থেকে আমাকে একা হাতে মানুষ করেছে, কখনো ফেলে রেখে চলে যাওয়া বা কোনো কিছুই তার চিন্তাভাবনাতেও আসে না। আর আমাদের ফ্যামিলি মানে আমরা জেঠুরা, এবার তোমাদের মনে হয়তো জাগতে পারে যে দিদিভাই তোমরা তোমাদের জেঠুরা আলাদা কেন থাকো? তো দেখো, আমার বাবা যে বছর মারা যায় তার আগের বছর কেবল আমার জেঠুরা অন্য জায়গায় গিয়েছে। মানে আমাদের দুটো বাড়ির জায়গা একদম অনেকটা পরিমাণ জায়গা নিয়ে। তো কেউ যদি কখনো আমাদের বাড়িতে আসো তাহলে বুঝতে পারবে।
সেই জন্য দাদু বলেছিল যে একজন এখানে থাক আর একজন ওই বাড়িতে চলে যা। ওই বাড়িটা খুব একটা দূরে না, একদম কাছেই। তো সেই জন্য জেঠুরা ওই বাড়িতে চলে গেছে আর আমরা এই বাড়িতে ছিলাম। কারণ ঘর যেহেতু দুটো, যেহেতু আমরা বড় হচ্ছিলাম সেই জন্য দুটো ঘরে অসুবিধা হতো, তো আবার আমাদের ঘর বানাতে হতো, সেই জন্য ওই জায়গাটা পড়ে থাকতো, যার জন্য জেঠুরা ওই বাড়িতে চলে গেছে। আর আমার বাবা যখন মারা যায় কেউ তো আর জানতে পারে না যে আগামী দিনে কি হতে চলেছে, নয়তো যদি 2-1 বছর পরে জেঠুরা ওই বাড়িটা বানাতো তাহলে হয়তো আর যেত না। তো জেঠু সেটাই বলছিল বাবা মারা যাওয়ার পরে যে এই ঘটনাটা ঘটে যাবে তো আমরা কেউ জানতাম না, নয়তো আমি আর ওখানে যেতাম না, যেহেতু বাড়িতে আমরা একা পড়ে গেছি মা আর আমি। তাহলে তোমরা একবার ভাবো যে মায়ের এত ধৈর্য, একা হাতে মেয়েকে মানুষ করেছে, আর ফ্যামিলির সঙ্গে কখনো কোনো রকম ঝগড়াঝাঁটি আমি আমার জ্ঞানে কখনো দেখিনি। আমার জেঠুদের সঙ্গে আমরা নামেই আলাদা থাকি, কিন্তু এতটা পরিমাণে মিল, সেটা দেখে সবাই বলে তোমাদের মধ্যে এত মিল এখনও শুধু তোমাদেরই দেখা যায়। এখন এই যে জেঠুরা আমরা আলাদা থাকি, এখান থেকে কি প্রমাণিত হয় আমাদের মধ্যে সম্পর্ক খারাপ? একদমই না। আমরা সব জায়গায় একসঙ্গে যাওয়া, কিছু হলে খাওয়া দাওয়া করা, সব কিছু আমরা একসাথে করি। ইনফ্যাক্ট দাদু যখন বেঁচে ছিল আমাদের বাড়িতে যে রান্নাটা হতো সেটা দাদুকে দিয়ে আসা, ইনফ্যাক্ট ডলি বিল্টু ওদেরকেও দেওয়া। আর আমরা পরিস্থিতির জন্য আলাদা থাকি, কারণ ওই যে বললাম দুটো বাড়ির জায়গা ফালতু পড়েছিল, নষ্ট হচ্ছিল, আর যেহেতু দুটো রুম তো আমাদের আবার রুম বানাতে হতো, তার জন্যই দাদু বলেছিল যে তাহলে দুজন দুটো জায়গায় থাক, তাহলে দুটো জায়গা আমার ভরা থাকবে। প্লাস এখন আমাদের আর একটা বাড়ির জায়গা আছে, সেটা পড়ে রয়েছে। তো এই হলো ঘটনা। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি কৃষ্ণনগরের প্রায় কাছাকাছি। এই যে এই ব্রিজটা তো তোমরা আগেই দেখেছো। আর এখন না এখানে কাজ হচ্ছে ওভার ব্রিজের, মানে ফ্লাইওভারের। তো মানে এত তাড়াতাড়ি কাজটা হচ্ছে না, এটা মেন রোড আর কি, যেটা কলকাতার রুট হবে, তো ওটা ফ্লাইওভার হচ্ছে। পরে তোমাদের সঙ্গে কখনো শেয়ার করব যখন কলেজে আসবো। আর এই টোটোতে আমরা সবাই বসে পড়েছি, মা, আমি, ডলি, জেঠিমা, জেঠু আছে সামনে, আর একটা ঠাম্মা আছে, আর একটা ভাই আছে। তারপর আমরা চলে এসেছি পিসির বাড়ি। এই যে এদেরকে তো তোমরা চেনোই, আগে আমার ভিডিওতে দেখেছো, দাদা বৌদি, নতুন বৌদি আর কি। বিয়ের ভ্লগ আমি শেয়ার করেছি। তো এসে আমরা লুচি তরকারি খেয়ে নিয়েছিলাম, দুপুরের খাওয়া দাওয়া এখনও হয়নি। বার্থডে গার্লকেও তোমাদের সঙ্গে এখনও শেয়ার করিনি, পরে নিশ্চয় নিচে গিয়ে দেখাবো। চলো তার আগে আরও কিছু কথা শেয়ার করি। এখানে না আমরা কিছু রিলস বানাচ্ছিলাম, মজা করছিলাম, যেগুলো তোমরা আগেই দেখেছো। আর তোমাদের মনে একটা কোশ্চেন এখন জেগেছে যে দিদিভাই ডলির বিয়ে কবে বলো? তো এই কোশ্চেনটা তোমাদের মনে এখন ঘোরাঘুরি করছে। সত্যি কথা বলতে ডলির বিয়ের এখন কোনো ঠিক নেই, নিশ্চয়ই বলবো যখন ঠিক হবে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তখন অনেক ডান্সের ভিডিও, অনেক কিছু দেখতে পাবে, বাড়ির বিয়ে বলে কথা। আর বাড়িতে তো শুধুমাত্র বিল্টু আর ডলি আছে, মানে পিসির বাড়ির তরফ আমাদের, আমরা তো জেঠু আর আমরা শুধুমাত্র। সবার বিয়ে মোটামুটি কমপ্লিট, শুধু বিল্টু আর ডলি বাকি আছে। তো ওদের বিয়ে যখন হবে নিশ্চয়ই শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ নিচে চলে এসেছি।
তারপরে
এখানে রয়েছে দুই দাদা দুই মেয়ে। ওই সাইডে যে রয়েছে মানে ব্লু কালারের ড্রেসে, ওটা হচ্ছে বার্থডে গার্ল মানে দিশু, আর এই সাইডে ইস্যু, এদেরকেও তোমরা আগেই দেখেছো।
তো হ্যাঁ, জানোই তো সবসময় ছোটরা থাকলে একজনের বার্থডে হলে আরেকজনেরও মন খারাপ হয়, সেই জন্য দুজনের সেম ড্রেস, দুজনে একটা ডান্স পারফরমেন্স করছে এখানে। আমার বিয়েতেও কিন্তু নেচেছিল। তো এটা ছোট হলে কি হবে, এত সুন্দর নাচতে পারে, সেটা তোমরা আগেই দেখেছো। কিন্তু এখানে যে মিউজিকটা ছিল সেটা আমি দিতে পারিনি কপিরাইট আসার কারণে, চান্সেস ছিল একটা। তো এখানে কি সং ছিল কমেন্ট করো, নিচে কমেন্ট করবে, হ্যাঁ ওরা কি গানে পারফরমেন্স করছে। তো কেক কাটার আগে একটা ছোট্ট নাচের পারফরমেন্স, ওদের নাচটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো চলো, যে কথাগুলো অসম্পূর্ণ রয়ে গেছে সেগুলোই শেয়ার করা যাক। তো এবার তোমাদেরকে আমি বলি যে, যে মা একা হাতে সব কিছু ব্যালেন্স করছে, মানে বাবা মারা গেছে 10 বছর হয়ে গেল, 10 বছর থেকে মেয়েকে একা হাতে মানুষ করা বা একটা ফ্যামিলির সঙ্গে এত সুন্দরভাবে থেকে যাওয়া, এটা কজন পারে? আর সেই মা কি কখনো তার মেয়েকে ভুলভাল শিক্ষা দিতে পারে? তোমরাই বলো। কখনোই না। হ্যাঁ, হতে পারে আমি একটু রাগী, একটু বদমেজাজি, একটু অভিমানী, কিন্তু কি বলতো, শিক্ষাটা তো সেই মা বাবারই দেওয়া, তাই না? যে মা হাজব্যান্ডকে হারানোর পরও একা হাতে মেয়েকে আগলে সংসারে থেকে গিয়েছে সবার সঙ্গে মিলেমিশে, সে কি করে তার মেয়েকে শিক্ষা দিতে পারে নিজের সংসার ভাঙার? এই সেন্সটা আমার মনে হয় সবার মধ্যে থাকা উচিত। হ্যাঁ, তাই বলে কি এটা না যে কখনো মনোমালিন্য হয়নি, আমার মায়েরও রাগ হয়েছে, অভিমান হয়েছে, কিন্তু তারপরে ভুলে আবার মিলেমিশে এক হয়ে গেছে। ঠিক এটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি যে কোনো কিছু নতুন নতুন দেখে জাজ করো না, সংসার জীবনটা অনেক কঠিন, অনেকটা বড়। আজকে আমার মায়ের এতগুলো বছর সংসার সে কিন্তু ছেড়ে যায়নি, সবার সঙ্গে একসঙ্গেই ছিল। তো এখনও আমার তো সবে নতুন বিয়ে হচ্ছে, সেখানে একটা মানুষের জয়েন্ট ফ্যামিলি না হলেই সে এই শিক্ষা পায় না যে সে সংসার ভেঙে বেরিয়ে আসবে, সে একা থাকবে। জয়েন্ট ফ্যামিলি না হলেও তাদের মা বাবার শিক্ষা যদি ভালো হয়, তার মা বাবা তাকে সেই শিক্ষাই দেবে যে সবার সঙ্গে মিলেমিশে থেকো, থাকার চেষ্টা করো, যখন তুমি পারবে না তখন তুমি না হয় আমাদেরকে বলো। আর যারা আমার ভিডিও প্রথম দিন থেকে আজ পর্যন্ত দেখে আসছো তারা তো দেখেইছো যে আমি কতবার তোমাদের দাদাভাই না থাকার পরেও সেখানে গিয়েছি, থেকেছি, তাদের সঙ্গে সময় কাটিয়েছি। হ্যাঁ, ভিডিওটা হয়তো কম করেছি, কিন্তু তাদের সঙ্গে সময় তো কাটিয়েছি। তো আমার মনে হয় না কারোর সঙ্গে কারোর কোনো কম্পেয়ার করার দরকার আছে, যার যেখানে ইচ্ছা সে সেখানেই থাকবে, তার তার ব্যক্তিগত ব্যাপার। আর আমি এখানে আর মনে হয় 100 বারও বলা হয়ে গেছে বা তারও বেশি বলা হয়ে গেছে যে আমি এখানে একটা কোর্স করছি, সেই কোর্সটা আমার কমপ্লিট হয়ে গেলে তো আমি সেখানেই থাকবো, তখন তো আর আমার এখানে থাকার মতন কোনো কারণ থাকবে না। আর তোমাদের কাছ থেকে আমি একটা জিনিসই আশা করব যে আমার মা তো একা না, আমার দাদা ভাই বাবা কেউ নেই। আজকে যদি মানুষটার শরীর খারাপ হয় বা অসুস্থ হয়, তাকে দেখার মতন কেউ নেই। রাতে যদি কোনো রকম শরীর খারাপ হয় কাউকে ডাকতে পারবে না। তাই আমি যদি এখানে একটু বেশি থাকি আমার মনে হয় না আমি কোনো দোষ করে ফেলবো। কারণ কি জানো তো, ওখানে আমার শাশুড়ি মাকে দেখার জন্য শ্বশুরমশাই আছে, আর শ্বশুরমশাইকে দেখার জন্য শাশুড়ি মা আছে, মানে হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী তারা আছে একে অপরের সুখ দুঃখে পাশে পাওয়ার জন্য। যদি শরীর খারাপও হয় অন্তত ডাকতে পারবে। তো এটাই আমি বলতে চাইছি যে আমার যদি এক্সামও শেষ হয়ে যায় তবু আমি এখানে হয়তো 15 দিন থাকবো, কি ওখানে হয়তো 10 দিন থাকলাম, এখানে 20 দিন থাকলাম, এইভাবেই কিন্তু আমি দিন কাটাবো। এমনটা না শুধুমাত্র পড়ছি বলেই আমি এখানে থাকবো, পড়া শেষ হয়ে গেলেও আমি চেষ্টা করবো এখানেই বেশিরভাগ থাকার। হ্যাঁ, তারপরে যখন আমার নিজের সংসার, নিজের বাচ্চা কাচ্চা, তাদের পড়াশোনা যখন হবে তখন তো আমাকে নিজেকেই সবটা বুঝে নিতে হবে।
তাই এখন আমি তোমাদেরকে আবারও বলছি, আমি একটা কোর্স করছি, তো এটা অন্তত আমাকে শান্তি করে কমপ্লিট করতে দাও, তারপরে না হয় অন্যের সঙ্গে কম্পেয়ার করো। তো এটাই রিকোয়েস্ট, কারণ সবারই লাইফের এইম তো এক হয় না, তাই না? আর যাদের যাদের আমাকে অহংকারী খুব খারাপ মনে হচ্ছে, তাদেরকে আমি একটা কথাই বলবো, আমি খুবই সাধারণ একটা মানুষ, পারলে আমার সঙ্গে মিশে দেখো। তোমরা যদি প্রথমেই আমাকে উল্টো পাল্টা কমেন্ট করো, তোমাদের সম্পর্কেই বা আমার কী ধারণা তৈরি হতে পারে তোমরাই বলো। তোমরা আমার সঙ্গে ভালোভাবে মেশো। আমি যদি কোনো ভুল করি বলো, দিদিভাই তুমি এটা ভুল করছো, তুমি এটা শুধরে নাও, আমি চেষ্টা করবো নিশ্চয়ই ঠিক করে নেওয়ার। আর আমি তো কোনো খারাপ কন্টেন্ট বানাই না যে আমি কোনো ভুল করলে আমাকে ধরিয়ে দেওয়া যাবে না। হ্যাঁ, তোমাদের বলার ধরনটা আমার পছন্দ হয় না, উল্টো পাল্টা ল্যাঙ্গুয়েজ ইউজ করো, তারপরে আমি যখন সেই ল্যাঙ্গুয়েজে তোমাদেরকে বলি তখন মানে শিক্ষা, তারপরে অ্যাটিটিউড, অহংকারী, এগুলো অনেক কিছু তোমরা বলো, তো এটাই খারাপ লাগার। আর একটা কথাই বলবো, কারোর সঙ্গে কারোর কম্পেয়ার করবে না, যদি ভালো লাগে তার ভিডিও দেখবে, আর আমারটা যদি নিতান্তই ভালো না লাগে তাহলে সত্যি কথা বলছি তোমরা এড়িয়ে যেও। আমারও তো অনেক ভালোবাসার মানুষ আছে, তারা আমার পাশে থাকলেই হবে, আমি খুশি সুখী যেটাই বলো না কেন। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আবারও বলছি, আমার কিন্তু আমার শ্বশুরবাড়ির সঙ্গে কোনো প্রবলেম নেই। আমার সামনে এক্সাম, আর তোমরা তো দেখেছো আমি বহুবার গিয়েছি, এক্সাম শেষ হয়ে যাওয়ার পরেই চলে গেছি, এবারও যাবো, এক্সাম যে শেষ হয়ে যাবে সেই আমি ওখানে চলে যাব। আমার বিয়ের প্রথম প্রথম যখন আমি সেখানে গিয়ে থাকতাম, তোমরাই কিন্তু আমাকে বলতে দিদিভাই তুমি অন্যের মতন না, আর আজকে আমার সঙ্গে উল্টোটা শুনতে হচ্ছে তোমাদের কাছ থেকে। কিন্তু দেখো আমি এখনও তাদের কাছে যাই, তাদের সঙ্গেও থাকি, এখানেও থাকি, কিন্তু আমি সত্যি একবারও আশা করিনি যে তোমরা আমাকে এরকম কথা বলবে। কারণ একদিন আমিই বলেছিলাম বর না থাকলে কি শ্বশুরবাড়ি থাকা যায় না, কারণ আমি দুই বাড়িতেই থাকি, কিন্তু এখানেও থাকি ওখানে থাকি, হ্যাঁ কম আর বেশি এটাই যা। কিন্তু এখন তো আমি এমএ করছি, আমার রেগুলারে ক্লাস করতে হয়, তো সেই জন্য আমাকে তো ডেলি কলেজে যেতে হয়, নয়তো কী বলতো এখানে ফাইন দিতে হবে, প্লাস কলেজ এক্সামেও বসতে দেবে না যদি নন কলেজিয়েট হই। তো এটা তো অন্তত বোঝার চেষ্টা করো তোমরা, যার জন্য দিদিভাই এখন ওখানে বেশি যেতে পারছে না, কিন্তু আমি তো ওখানে যাই। তো এই কম্পেয়ারটা কেন করছো অন্যের সঙ্গে? হ্যাঁ আমি তাদের সঙ্গে হয়তো ভিডিও বানাই না, রিলস বানাই না, কম বানাই, কারণ তারা ক্যামেরার সামনে আসতে চায় না বেশি। যতটুকু তারা আসতে চায় আমি ততটুকু বানাই। আমার শ্বশুরমশাই আমার ক্যামেরা ধরে দেয়, আমার ক্যামেরাতে ভিডিওতে আসে, তো ওনার সঙ্গে ব্যাপারটা আলাদা, ওনাকে আমি বহুবার ভিডিওতে এনেছি, তোমরা দেখেছো। আর আমার শাশুড়ি মায়ের কথা বলছি, উনি অতটা ভিডিও আসতে চান না, সেটা তোমরা দেখেছো, যার জন্য আমি আনি না বা ভিডিও বানাই না। তার মানে এটা না তাদের সঙ্গে আমার সম্পর্ক খারাপ। আশা করবো আমি কি বলতে চাইছি তোমরা বুঝতে পারছো। এটাই তোমাদেরকে বলবো যে সত্যি কথা বলছি, এটা একটা প্ল্যাটফর্ম নিজের নিজের ক্রিয়েটিভিটি দেখানোর জন্য, এটা কোনো কন্ট্রোভার্সি করার জায়গা না। তাই এই জিনিসগুলো আমি চাই না আমাকে নিয়ে কোথাও আলোচনা হোক না হোক। তোমাদের যদি আমাকে নিয়ে কোনো কথা বলার থাকে সেটা আমাকে ডিরেক্ট বলো, দিদিভাই তুমি এগুলো শুধরে নাও, আমি নিশ্চয়ই শুধরে নেব। কি বলো তো, ভক্ত হওয়া ভালো, কিন্তু অন্ধভক্ত ব্যাপারটা না সত্যি ভালো না। ঠিক ভুল বিচার করার ক্ষমতা, আমরা তো মানুষ, আমাদের মধ্যে মান আর হুঁশ দুটোই আছে। যাই হোক, এবার থেকে কোনো কিছু জাজ করার হলে সব দিক জেনে শুনে তবেই তোমরা জাজ করো।
যাই হোক, এদিকে দেখো আমরা ওখানে খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম। আর বাড়িতে আসার পথে ভাবলাম যেহেতু টোটো ভাড়া করে যাচ্ছি, তো রাস্তায় যেতে যেতে দুর্গাশ্রম পড়ে, তাই গাড়িটা দাঁড় করিয়ে আমরা সবাই মিলে চলে আসলাম মন্দির দেখতে। মা জেঠিমা ওরা তো দেখেনি, আমরা তো দেখেছি। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এর আগে আমি এখানে এসেছি, তারপরে আমার আগমনী শ্যুটও এখানে হয়েছিল। তাই ভাবলাম মা ওদেরকে দেখিয়ে নিয়ে যাই, কারণ বাস থেকে তো যেতে যেতে দেখতে পাই, কিন্তু বাস থেকে তো আর নামা যায় না, তাই ওদের জন্য টোটোটা দাঁড় করানো হলো। তারপরে এখানে আমরা কিছু রিলস ভিডিও বানালাম, আর ডলিও কিছু রিলস বানালো। তো তারপরে এখান থেকে আমরা এবার চলে যাব সোজা বাড়ি। চলো আজকের মতন ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা সবাইকে, আবার দেখা হবে অন্য ভিডিওতে।